I C C T twenty world cup দুই হাজার বাইশ। দুই হাজার বাইশ সালের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হবে অস্ট্রেলিয়ায়। ষোলোই অক্টোবর শুরু হয়ে চলবে তেরোই নভেম্বর পর্যন্ত। এবারে আসলে বাংলাদেশ সরাসরি মূল পর্বে খেলবে, যেখানে বাংলাদেশের প্রতিপক্ষ ভারত, পাকিস্তান, দক্ষিণ আফ্রিকা এবং প্রথম রাউন্ড খেলে আসা দুটি দল। চলুন এই ভিডিওতে দেখে নেই I C C T twenty world cup দুই হাজার বাইশে বাংলাদেশের সকল ম্যাচের পূর্ণাঙ্গ সময়সূচি। বাংলাদেশের প্রথম ম্যাচ বাংলাদেশ বনাম প্রথম রাউন্ড খেলা এই গ্রুপের দ্বিতীয় দল। ম্যাচের তারিখ চব্বিশে অক্টোবর দুই হাজার বাইশ। ম্যাচ শুরুর সময় বাংলাদেশ সময় সকাল দশটা। Venue Bellerive Oval, Hobart. বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ বাংলাদেশ বনাম দক্ষিণ আফ্রিকা। ম্যাচের তারিখ সাতাশে অক্টোবর দুই হাজার বাইশ। ম্যাচ শুরুর সময় বাংলাদেশ সময় সকাল নয়টা। Venue Sydney Cricket Ground, Sydney. বাংলাদেশের তৃতীয় ম্যাচ বাংলাদেশ বনাম প্রথম রাউন্ড খেলা বি গ্রুপের এক নম্বর দল। ম্যাচের তারিখ তিরিশে অক্টোবর দুই হাজার বাইশ। ম্যাচ শুরুর সময় বাংলাদেশ সময় সকাল নয়টা। Venue the Gabba, Brisbane. বাংলাদেশের চতুর্থ ম্যাচ বাংলাদেশ বনাম ইন্ডিয়া। ম্যাচের তারিখ দুই নভেম্বর দুই হাজার বাইশ। ম্যাচ শুরুর সময় বাংলাদেশ সময় দুপুর দুইটা। Venue Adelaide Oval, Adelaide. বাংলাদেশের পঞ্চম ম্যাচ বাংলাদেশ বনাম পাকিস্তান। ম্যাচের তারিখ ছয় নভেম্বর দুই হাজার বাইশ। ম্যাচ শুরুর সময় বাংলাদেশ সময় সকাল দশটা। Venue Adelaide Oval, Adelaide. তো প্রিয় দর্শক, এই হচ্ছে I C C T twenty world cup দুই হাজার বাইশে বাংলাদেশের সকল ম্যাচের ফাইনাল সময়সূচি। ক্রিকেট খেলার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।